ফিলিস্তিনের গাজার যুদ্ধবিরতি আলোচনার জন্য কাতারে প্রতিনিধি দল পাঠাবে ইসরায়েল। মার্কিন ইসরায়েলি ত্রাণ কেন্দ্রে খাবার নিতে এসে প্রাণ গেল সাতশো তেতাল্লিশ জন ফিলিস্তিনির। ইরান ইসরায়েল সংঘাতের পর প্রথমবারের মতো জনসম্মুখে খামেনি। পাকিস্তানে আবাসিক ভবন ধসে নিহত হল সাতাশ জন পাকিস্তানি। যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিলেন ইলন মাস্ক। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন জানুন বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির সর্বশেষ প্রস্তাব নিয়ে হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনা করার জন্য রোববার কাতারে এক প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার রাতের শেষ দিকে এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দফতর জানায়, তিনি আলোচকদের জানান তারা যাতে মধ্যস্থতাকারীদের আলোচনার আমন্ত্রণ গ্রহণ করে। তবে মধ্যস্থতাকারী দেশ কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের দেয়া যুদ্ধবিরতি পরিকল্পনায় হামাস যে পরিবর্তনের শর্ত দিয়েছে সেটিকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রভিত্তিক এবং ইসরায়েল সমর্থিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ বিতরণ কেন্দ্রের আশেপাশে ভিড় করা মানুষের উপর নির্বিচার হামলার অভিযোগ বাড়ছে। সেখানে কয়েক সপ্তাহে ত্রাণ নিতে গিয়ে প্রায় সাড়ে সাতশো ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মে মাসের শেষ দিক থেকে গাজায় ত্রাণ বিতরণ শুরু করে এই ফাউন্ডেশন। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়, এই ফাউন্ডেশনের কেন্দ্রগুলোতে হামলায় অন্তত সাতশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন চার হাজার আটশো একানব্বই জন। ইসরায়েলের সঙ্গে ইরানের সাম্প্রতিক সংঘাত শুরু হওয়ার পর এই প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানে ইমাম খুমেনি মসজিদে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তাকে দেখা গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা যায়, খামেনি মসজিদে আসা ব্যক্তিদের অভ্যর্থনা জানাচ্ছেন। পাকিস্তানের করাচিতে পাঁচতলা একটি আবাসিক ভবন ধসে প্রাণ গেল সাতাশ জনের। স্থায়ী সময় শুক্রবার সকাল দশটার দিকে এই ভবনটি ধসে পড়ে। পাকিস্তানের সরকারি উদ্ধার পরিষেবার মুখপাত্র হাসান খান বলেন, আজ রোববার সকাল পর্যন্ত সাতাশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ধ্বংসস্তূপের বেশিরভাগই সরিয়ে নেওয়া হয়েছে। আজ বিকালের মধ্যে ধ্বংসস্তূপ সরানোর সকল কাজ সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্ক। দলটির নাম দিয়েছেন আমেরিকা পার্টি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। ইলন মাস্কের এই ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া আসেনি। ট্রাম্প প্রশাসনের সাবেক ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ক বলেন, আপনার স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য আজ আমেরিকা পার্টির জন্ম হলো। তবে এর আগে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার আছে কিনা এমন একটি জরিপ চালান ইলন মাস্ক। টুইটারে চালানো এই জরিপে প্রায় বারো লাখ ভোট পড়ে, যার দুই তৃতীয়াংশই নতুন দল চেয়েছেন বলে জানান তিনি।